হ্যাঁ, কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাইয়া, আজকে একটা বিষয় সম্পর্কে জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে Rabies সম্পর্কে জানতে চাচ্ছিলাম।
বলুন। খুব ভালো একটা টপিক আজকে আপনি উপস্থাপন করতে যাচ্ছেন। যদি আপনি অ্যান্টি Rabies সম্পর্কে জানতে চান তাহলে প্রথমে আপনাকে rabies virus সম্পর্কে জানতে হবে। Rabies virus হচ্ছে জলাতঙ্ক রোগের বাহক এবং এটি একটি জুনোটিক রোগ। আপনি জানতেই চাইতে পারেন জুনোটিক শব্দের অর্থ কি বা মানে কি।
কি
জুনোটিক হচ্ছে এমন একটা ডিজিজ যেটা অন্যান্য প্রজাতির প্রাণী দ্বারা আরেকটা প্রজাতির প্রাণীর মধ্যে একটা রোগ তত্ত্বকে বিস্তার করে, তাকে জুনোটিক ডিজিজ বলা হয় বা জুনোটিক রোগ বলা হয়।
তাহলে
তার মানে সংযোজন বলা যায়।
তাহলে কি সংযোজন বলে যায় এটা?
তার মানে একটা প্রাণী থেকে আরেকটা মানুষের মধ্যে যে রোগটা ছড়ায় সেটাই হচ্ছে এই Rabies বা জলাতঙ্ক রোগ।
আচ্ছা রে- আচ্ছা ভাইয়া, Rabies রোগটা কার কার মাধ্যমে ছড়ায়?
Rabies রোগ সাধারণত কুকুর, বিড়াল, বাদুড়, শেয়াল এই ধরনের প্রাণী দ্বারা Rabies রোগ ছড়িয়ে থাকে।
আচ্ছা, তাহলে কার কার মাধ্যমে ছড়ায় না?
খুব ভালো কোশ্চেন করেছেন। যেহেতু আমরা আলোচনা করলাম কার কার দ্বারা ছড়ায়, তাহলে আমাদের অন্যদিকে জানা উচিত কার কার দ্বারা ছড়ায় না। আপনি নিঃসন্দেহে ইঁদুর, চিকা, খরগোশ, অন্যান্য যে গৃহপালিত পাখিগুলো থাকে এগুলো দ্বারা কখনোই এই জলাতঙ্ক রোগ ছড়ায়।
আচ্ছা ভাইয়া, Rabies আক্রান্ত হলে করণীয় কি?
এই Rabies আক্রান্ত হলে করণীয় থেকে তিনটা ভাগে ভাগ করা হয়, category one, category two, category three. Category one, category ওয়ানে যে প্রাণী দ্বারা আক্রান্ত হবে সেখানে যদি সামান্যতম আঁচড় থাকে এবং সেখানে যদি কোনো ধরনের রক্তপাত না হয় তাহলে শুধুমাত্র সাবান পানি দিয়ে পরিষ্কার করলেই এটাকে আমরা প্রতিরোধ করতে পারি। এখানে কোনো ধরনের ভ্যাকসিন প্রয়োজন হয়। ক্যাটাগরি টু, এখানে আঁচড় থাকবে এবং আঁচড়ের সাথে রক্তপাত হতে পারে। রক্তপাত হলে অবশ্যই দশ থেকে পনেরো মিনিট সাবান পানি দিয়ে ধৌত করতে হবে এবং ভায়োডিন সলিউশন, যেটাকে আমরা পভিসেপ নামে চিনি, এই পভিসেপ সলিউশন দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করতে হবে। সেই সাথে ভ্যাকসিনটাকে এনশিওর করতে হবে। ক্যাটাগরি থ্রিতে যদি একের অধিক স্থানে আক্রান্ত হয় এবং সেই আক্রান্ত স্থানে যদি ক্ষতের গভীরতা বেশি হয় তাহলে সেই জায়গাটাতে এই দ্বিতীয় স্টেপের মতো ক্যাটাগরি টুর মতো সাবান পানি দিয়ে পরিষ্কার করতে হবে, ভায়োডিন সলিউশন দিয়ে পরিষ্কার করতে হবে, এরপরে ভ্যাকসিনটাকে এনশিওর করতে হবে। সেই সাথে Rabies ইমিউনোগ্লোবিউলিন, যেটাকে আরআইজি বলে থাকি আমরা, এই আরআইজিটাকে অবশ্যই অবশ্যই প্রদান করতে।
আচ্ছা, ভ্যাকসিন আর Rabies ভ্যাকসিন প্রদানের কতদিন পর ইমিউনোগ্লোবিন দেওয়া হয়?
খুব ভালো কোশ্চেন করেছে। অনেকেই আমরা এই ইমিউনোগ্লোবুলিন সম্পর্কেই জানি না বা আমাদের কাছে সেই সচেতনতা থাকে না, আমরা শুধুমাত্র এই ভ্যাকসিন দিয়েই থেমে থাকি। কিন্তু এই ক্যাটাগরি থ্রি টাইপের এবং ইমিউনোসাপ্রেসিভ যে পেশেন্টরা থাকে তাদের জন্য অবশ্যই অবশ্যই এই ইমিউনোগ্লোবুলিন প্রদান করতে হবে। তাহলে এই প্রদানটা কত দিনের মধ্যে হবে? খুব চমৎকার কোশ্চেন। এইটা অবশ্যই শূন্য থেকে সাত দিনের মধ্যে। তার মানে হচ্ছে যেদিন ভ্যাকসিন শেষ হবে সেই ডোজ থেকে সাত দিনের মধ্যে ইমিউনোগ্লোবিনটা দিবে।
আচ্ছা ভাইয়া, আপনি তো বললেন যে ইমিউনোগ্লোবিনটি কখন দিতে হবে, তাহলে মাত্রাটা কি হবে?
আসলে বেসিক্যালি এই ইমিউনোগ্লোবুলিনের যে ডোজ, এই ডোজটার সম্পূর্ণরূপে নির্ভর করে যে আক্রান্ত ব্যক্তি, সেই আক্রান্ত ব্যক্তির বডির ওয়েট অনুযায়ী। ইউজুয়ালি এটা ডোজ হচ্ছে per K G per body weight, মানে প্রতি কেজি ওয়েটের জন্য টোয়েন্টি আইইউ ইন্টারন্যাশনাল ইউনিট, বিশ ইন্টারন্যাশনাল ইউনিট ইমিউনোগ্লোবিন তার বডিতে ইন্ডাকশন।
সাইট কি হবে তখন?
সাইট আমরা এআরভিতে মানে অ্যান্টি Rabies ভ্যাকসিনে যেমন আমরা চামড়ার নিচে বা মাংসপেশিতে ইনজেকশন প্রদান করি, এখানে ইমিউনোগ্লোবুলিন ইনজেকশনটা অবশ্যই নির্ধারিত ক্ষতস্থানে প্রদান করি। কিন্তু যদি ক্ষতস্থানটা ছোট হয় তাহলে বাকি ইনজেকশনটাও অবশ্যই মাংসপেশিতে প্রদান করি।
আচ্ছা ভাইয়া, আক্রান্ত ব্যক্তির মধ্যে যদি কনফিউশন তৈরি হয় যে সে ভ্যাকসিন দিবে কিনা, তখন কি হবে?
বেসিক্যালি আপনার জানা উচিত এই জলাতঙ্ক বা Rabies রোগ এটা একশো পার্সেন্ট মানে এখানে মৃত্যু নিশ্চিত, যদি ফ্যাটাল ডিজিজ হিসেবে এটাকে কাউন্ট করা হয়, এবং এটা ভ্যাকসিনে প্রতিরোধযোগ্য।
ফ্যাটাল ফ্যাটাল
যেহেতু দুইটাই এই আক্রান্ত ব্যক্তির পক্ষে, সেই ক্ষেত্রে এই ভ্যাকসিন না দেওয়ার কোনো কারণই নেই, অবশ্যই ভ্যাকসিনটা দেওয়া উচিত।
দেওয়া যেতে পারে। আচ্ছা ভাইয়া, মানুষ কামড়ালেও কি ভ্যাকসিন দিতে হবে এই Rabies জন্য?
নো, কখনোই না। মানুষ, আমরা বলেছি অলরেডি, মানুষ, ইঁদুর, গৃহপালিত কোনো পাখি যদি কখনো কাউকে কামড় দেয় তাহলে কখনোই এখানে কোনো ভ্যাকসিনের প্রয়োজন হয় না।